আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক doctor Mohammad Shahidur Rahman, hepatobiliary pancreatic liver transplant বিভাগে দীর্ঘ দিন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি এবং পিত্তনালীর বিভিন্ন ধরনের অসুখ আমি চিকিৎসা দিতে সমর্থ হয়েছি এবং চিকিৎসার সফলতা পেয়ে বহু রোগী দীর্ঘ আয়ু লাভ করেছেন। সে বিষয়ে আজকে আমি পিত্তনালীর কি অসুখ হয় সে বিষয়ে আমি দুই একটি কথা বলবো। পিত্তনালীর আজকে যে বিষয়টি আলাপ করবো সেটা হলো পিত্তনালীর পাথর। পিত্তনালীতে সাধারণত আমরা জানি পিত্তথলিতে পাথর হয় এবং পিত্তথলিতে পাথর হওয়ার হার পিত্তনালীর পাথর হওয়ার হারের চাইতে অনেক বেশি। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় পিত্তনালীতেও পাথর হয়েছে। এই পাথরটি কিভাবে হয়? সাধারণত পিত্তথলিতে যে পাথরটি হয় যদি আকারে ছোট থাকে ওই পাথরটি অনেক সময় মাইগ্রেট করে, পিত্তথলি থেকে মাইগ্রেট করে পিত্তনালীতে আসে। ছোট আকারের পাথর অনেক সময় বেরিয়ে যায়। আবার অনেক সময় লিভারের ভিতরে যে নালীগুলো থাকে, ইন্ট্রাহেপাটিক বাইল ডাক্ট বলা হয়, ইন্ট্রাহেপাটিক বাইল ডাক্টের ভিতরে পাথরগুলো হয়। দিনে দিনে পাথরগুলো বাড়তে থাকে এবং এই পাথরগুলো ক্রমান্বয়ে নিচে নামতে থাকে। পিত্তথলিতে তখন আর প্রবেশ করে না, সরাসরি পিত্তনালী থেকে প্রবেশ, পিত্তনালী থেকে পিত্তনালীর নিচের অংশে এসে আটকে যায়। এবং দেখা গেছে যে এই পিত্তনালীর নিচের অংশে যখন যেখানে আটকে যায়, বেশ বড় আকারের পাথর যদি হয় তাহলে তার আর বের হওয়ার কোনো রকম সুযোগ থাকে না। পিত্তথলির পাথরগুলো কিন্তু অনেক সময় ছোটো আকারের থাকে, তাই এই পাথরগুলি অনেক সময় এখান থেকে বেরিয়ে যেতে পারে। আর যদি বড় আকারের পাথর কোনো কারণে পিত্তথলি থেকে সাধারণত বড় আকারের পাথর বের হওয়ার সুযোগ নাই, কারণ সিস্টিক ডাক্ট, গলব্লাডারের সঙ্গে যে সিস্টিক ডাক্ট থাকে সেই ডাক্ট থেকে তাই ডাক্টের ডায়ামিটার এত চিকন যে কোনো অবস্থায় বড় পাথর পিত্তথলি থেকে বের হবে না। আমরা অনেক ক্ষেত্রে দেখি পিত্তনালীর মধ্যে অনেক বড় আকারের পাথর এবং আমরা ধরেই নেই যে এই পাথরগুলি লিভারে হয়েছিল অথবা পিত্তনালীতে তৈরি হয়েছে এবং দিনে দিনে বাড়তে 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 বেশ বড় আকার ধারণ করে থাকে। তো এই পিত্তনালীর পাথর থাকলে কি লক্ষণ দেখা দেয়? সাধারণত সাইলেন্ট অবস্থায়, অনেক সময় সাইলেন্ট অবস্থা থাকে, কোনো সিমটম নাই, পাথরটি আসে, পিত্তরস ওর গা বেয়ে বেয়ে বেরিয়ে যাচ্ছে, কোনো লক্ষণ নাই। কিন্তু যদি এই পাথরটি খুব টাইটলি ব্লক করে ফেলে পিত্তনালীকে, তাহলে সেখানে অবস্ট্রাকশন তৈরি করে এবং এই অবস্ট্রাকশনের কারণেই তার তখন লক্ষণগুলো প্রকাশ পায়। কি কি লক্ষণ? যেমন পেটে ব্যথা হয়, জন্ডিস দেখা দেয়, জ্বর হয়, খাওয়ায় অরুচি হয়, বমি হয়, বমি ভাব হয়। এই লক্ষণগুলো সাধারণত আমরা দেখে থাকি এবং অনেক সময় দেখা যায় এই লক্ষণগুলো তিন দিন, চার দিন, পাঁচ দিন থাকে, তারপর মেডিকেল ট্রিটমেন্ট দিলে রোগীটি ভালো হয়। এটা ধারণা করা হয় যে পাথরটি আটকে গেছিলো, অবস্ট্রাকশন তৈরি করছিল, এখন পাথরটি সরে যাওয়াতে তার জন্ডিস ভালো হয়ে গেছে, তার অবস্ট্রাকশন সিমটমগুলো আর নাই এবং সে এখন সুস্থ হয়েছে। কিন্তু এই যে সুস্থ হলো, এই সুস্থতা কিন্তু সাময়িক। যে কোনো মুহূর্তে আবার পাথরটি আটকে গেলে আবার ওই একই লক্ষণ দেখা দিবে। সুতরাং পিত্তনালীতে যখন আমরা পাথর পাই, পাথর দেখি, আমরা সাধারণত রোগীদেরকে চিকিৎসা নিতে বলি। চিকিৎসাগুলো কি? সাধারণত চিকিৎসা দুই ধরনের চিকিৎসা পদ্ধতি আছে এখন। একটা হলো এন্ডোস্কোপিক পদ্ধতি, ইআরসিপি করে ছোটো ছোটো পাথরগুলো বের করা হয়। আর একটা হলো ওপেন সার্জারি, বেশ বড় আকারের পাথর, দেখা যায় এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার আকারের পাথর হয় অনেক সময়। সেই পাথরগুলো সাধারণত ওই এন্ডোস্কোপিক ইআরসিপি ডরমিয়া বাস্কেটিং করে বের করার সুযোগ নাই, সেখানে আমরা ওপেন করে পিত্তনালী থেকে পাথরটি বের করে দেই। আর আমরা ধরেই নিই যে এখানে বিলিয়ারি স্ট্রিকচার, প্যাপিলাতে, অ্যাম্পুলাতে যে প্যাপিলা থাকে, প্যাপিলা অনেক সময় স্ট্রিকচার হয়ে যায়, চিকন হয়ে যায়। সুতরাং পাথরটি বের করলাম, বের করার পরে সাধারণত ভবিষ্যতে আবার পাথর হওয়ার যদি লক্ষণ সম্ভাবনা থাকে, অনেকে লিথোজেনিক বাইল বলা হয়, পাথর হওয়ার টেন্ডেন্সি থাকে, সেই ক্ষেত্রে এই পাথরটি আবার হয়ে আবার বন্ধ হতে পারে। তাই আমরা একটা বাইপাস সার্জারি করে থাকি, যেটাকে বলে কলিডোকো ডিওডেনোস্টমি। এটা করলে সুবিধা হলো ভবিষ্যতে যদি পাথর হয় আটকাবে, আটকায়, যদি আটকায় তাহলে বাইপাস তো করা আছে, ওখান থেকে জন্ডিসটি আর দেখা দেবে না, বাইলটা ইজিলি ডিওডেনামে চলে আসবে। তাই আমাদের ক্ষেত্রে আমরা এই ধরনের কেসগুলোতে পিত্তনালী থেকে পাথর বের করে দিয়ে কলিডোকো ডিওডেনোস্টমি করে দিয়ে ডিওডেনামের সঙ্গে কমন বাইল ডাক্ট অ্যানাস্টোমোসিস করে দেয় এবং তাতে করে সুফলতার এবং সফলতার হার অনেক বেশি, অনেক অনেক ক্ষেত্রে আর ভবিষ্যতে কখনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। আজকে এই আলোচনার বিষয়ে আমি একটি ভদ্রমহিলা যার বয়স পঁচপান্ন বছর, তার এই ধরনের চিকিৎসা করেছি এবং সে এখন সম্পূর্ণ সুস্থ আছে। আপনারা তার মুখ থেকে দু একটি কথা শুনলে আপনাদের ধারণা হবে এই চিকিৎসা পদ্ধতির সফলতা কতখানি।
আমার নাম জহুরুন্নেসা, আমার থানা হলো আজমিরি, জেলা হবিগঞ্জ। আইলাম ঢাকায় আমার শরীর চিকিৎসা লাগে আইসি পরে এখানে আইয়া পরীক্ষা করিয়া রোগ ধরা পড়ছে। তো রোগ ধরা পড়ছে পরে এখানেও অপারেশন হয়েছে। তা আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি, সুস্থ আছি।
ওনার মুখ থেকে আপনারা বক্তব্য শুনলেন, উনি ওনার বক্তব্যের রোগীর বর্ণনা করেছেন এবং বর্তমানে উনি সুস্থ আছেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। আমি আশা করি ভবিষ্যতে ওনার আর এই এই নালীজনিত কোনো অসুখ আর যেন না হয়, উনি যেন সম্পূর্ণ নিরোগ জীবনযাপন করেন। ধন্যবাদ সবাইকে।
মানুষ মাতৃ রোগে ভোগে। সঠিক রোগ নির্ণয়ের জন্য প্রয়োজন সঠিক পরীক্ষা পদ্ধতি, যা আমাদের অঙ্গীকার। আপনি লিভার ট্রান্সপ্লান্ট করতে আগ্রহী হলে আমাদের কাছে চলে আসুন। প্যানক্রিয়াস পাথরের চিকিৎসায় নতুন পদ্ধতি শহীদ পদ্ধতি, যা বিশ্বসেরা পদ্ধতি। ব্যথা ও ডায়াবেটিক নিরাময়ের হার শতকরা ছিয়ানব্বই ভাগ। আপনি কি লিভার, পিত্তথলি, প্যানক্রিয়াস, পাকস্থলী, জন্ডিস, ক্ষুধামন্দা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এরকম নানা রোগে ভুগছেন? তাহলে সঠিক চিকিৎসা করতে চলে আসুন আমাদের কাছে। Liver gastric specialised হাসপাতাল, বাড়ি নাম্বার পঁচাত্তর, রোড নং পাঁচ বাই এ, ধানমন্ডি সাত মসজিদ রোড, ঢাকা। ফোন শূন্য এক আট সাত নয় এক চার তিন শূন্য পাঁচ সাত, শূন্য এক সাত এক পাঁচ পাঁচ এক সাত ছয় দুই এক, নয় এক তিন তিন ছয় এক নয়। উন্নত চিকিৎসা নিশ্চিত করতে আমরা আছি আপনার পাশে। Liver gastric specialised হাসপাতাল। এছাড়াও এ সকল রোগের বিভিন্ন প্রশ্নের সঠিক জবাব খুঁজতে আজই এই বইটি পড়ুন, গ্যাস্ট্রো লিভারের যত রোগ। বইটি লিখেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুর রহমান, সাবেক অধ্যাপক ও প্রতিষ্ঠাতা বিভাগীয় প্রধান, হ্যাপাটোবিলিয়ারি, প্যানক্রিয়াটিক ও লিভার ট্রান্সপ্লান্ট বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।